বন্ধুরা, আমরা প্রতি সপ্তাহে অনেক পরিশ্রম করে হৃদয় ছুঁয়ে যাওয়া ভয়ঙ্কর কার্টুন অ্যানিমেশন হরর গল্প বানাই। যদি আপনারা আমাদের ভুতের আড্ডা চ্যানেলের ভিডিও উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি অন করতে ভুলবেন না।
জটিঙ্গার কালো আকাশ। অসমের পাহাড়ি অরণ্যের কোলে আছে এক গ্রাম, জটিঙ্গা। নাম শুনলেই শিহরণ জাগে, কারণ এখানে নাকি আকাশ থেকেই মৃত্যু নেমে আসে, আর পাখিরা একে একে অদ্ভুতভাবে ঝাঁপ দেয় মৃত্যুর দিকে। কিন্তু সেদিন এক অভিশপ্ত রাতে শুধু পাখিই নয়, এক পরিবারের জীবনও গ্রাস করেছিল সেই অদৃশ্য কালো শক্তি। রাত দশটার পর একটি ছোট্ট আসামি পরিবার, বাবা হরেন, মা লতিকা আর তাদের দুই ছেলে বাপ্পা আর ছোট্ট রাহুল শহর থেকে গ্রামে বেড়াতে এসেছিল তারা। পুরনো কাঠের বাড়ি, বাইরে ঘন অন্ধকার, আর দূরে পাহাড় থেকে আসছিল ঝড়ের শব্দ। মা বলল, হরেন, শুনছ, বাইরে কেমন অদ্ভুত আওয়াজ হচ্ছে? এত পাখির ডানা ঝাপটানোর শব্দ এই রাতে! হরেন নিঃশ্বাস চেপে বলল, ওসব কুসংস্কার লতিকা। গ্রামবাসীরা বলে অমাবস্যার রাতে পাখিরা নাকি অদৃশ্য শক্তির টানে মরতে আসে, কিন্তু এসব আজে বাজে কথা। কিন্তু সেই মুহূর্তেই ছাদের ওপর প্রচণ্ড শব্দ। মৃত একটা পাখি পড়ে গেল মেঝেতে, চোখ দুটো ফেটে লাল, যেন ভয়ে জমে মারা গেছে। রাত বারোটার ঘণ্টা। বাতাসে কালো কুয়াশা ছেয়ে গেল। জানলার ফাঁক দিয়ে অদ্ভুত নীলচে আলো ঢুকতে লাগল। ছোট ছেলে রাহুল হঠাৎ বলল, মা, ওই দেখো, আকাশে আলো জ্বলছে আর অনেকগুলো পাখি একসাথে ঘুরছে। সবাই তাকাতেই দেখল অসংখ্য কালো ছায়া আকাশে উড়ছে, তারপর যেন অদৃশ্য কারো টানে এক এক করে মাটিতে আছড়ে পড়ছে। বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে শুধু শোনা যাচ্ছিল পাখির ডানা ঝাপটানোর শব্দ আর কাঁপা কাঁপা ফিসফিসানি, এসো এসো, তোমাদের পালা এসছে। লতিকা ভয়ে চিৎকার করে ছেলেদের জড়িয়ে ধরল। হরেন টর্চ নিয়ে বাইরে বেরোল, কিন্তু বাইরে কেউ ছিল না, শুধু অজস্র পাখির মৃতদেহ ছড়িয়ে পড়েছিল, আর দূরে একটা মানুষের ছায়া দাঁড়িয়ে, যার চোখে জ্বলছিল লাল আগুনের মতো আলো।
রাত তিনটে। বাড়ির ভেতরে ফিরে আসতেই দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। রাহুল হঠাৎ জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, একটি বিশাল কালো পাখির মতো ছায়া জানলার কাছে নেমে এসেছে আর মানুষের মতো হাত বাড়িয়ে ডাকছে। রাহুল অজ্ঞান হয়ে গেল। লতিকা কাঁদতে কাঁদতে মন্ত্র পড়তে লাগল আর হরেন মরিয়া হয়ে দরজা ভাঙার চেষ্টা করল। ঠিক তখনই একটা হাহাকার ভরা শব্দ ভেসে এলো, যেন হাজার মৃত পাখির আর্তনাদ মিলেমিশে যাচ্ছে। ভোর পাঁচটা। প্রথম সূর্যের আলো ফুটতেই সব শান্ত হয়ে গেল। কুয়াশা মিলিয়ে গেল, পাখিদের দেহও অদৃশ্য হয়ে গেল। কিন্তু রাহুল আর চোখ খুলল না। ডাক্তার বলল, শরীরে কোনো অসুখ নেই, তবু ওর প্রাণ নেই, মনে হচ্ছে ভয়ে মরে গেছে। আজও জটিঙ্গার আকাশে সেই কালো রহস্য ভেসে বেড়ায়। কেন পাখিরা মৃত্যুর দিকে ঝাঁপ দেয় আর কেন অদৃশ্য শক্তি মানুষকে টেনে নেয় মৃত্যুর কোলে, তার উত্তর আজও কেউ খুঁজে পায়নি। তবে একটা জিনিস নিশ্চিত, রাত নামলে জটিঙ্গার অন্ধকার আকাশের দিকে তাকিও না, কারণ হয়তো পরের শিকার তুমি।